ওই যে আম ধরছে কিরকম দেখেন, ওই যে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাকে দেখামু যে কিছু কিছু আম গাছে বইলাইছে আর কিছু কিছু আম গাছে আম ধরছে। তো সেটা আপনাকে আজকে আমি দেখামু আজকের ভিডিওতে। তো আমি আগের ভিডিওতে কইছিলাম যে আম গাছে কিরকম বল ধরছে আর কিরকম আম ধরছে না আপনাকে দেখামু। তো আজকে সেই ভিডিওতে আজকে আমি আজকে আইলাম ভিডিওতে দেখামু আর কি। তো ওই যে দেখতেছেন ওই যে আম বাগান আছে, আর এমনি একটা আছে, আর ও এক গাছে তো আম ধরছে, তো বহুত আম ধরছে, এনেকে দেখামু। তো আমি গেতাইছি। তো এই যে দেখতেছেন রাস্তা, তো আমি আইলাম এমবুতে, আমাকে থাকার জায়গা হইলো অমুরে। তো আগের ভিডিওতে দেখছেন কোনে থাকি, কি সমাজ আর কি করে কি করি কি কাম করি সব দেখছুন। তো আজকে আমি গো দেখামু গাছে যে আম ধরছে, এখন অনকার টাইমে যে আম ধরছে সেই আম ধরাটা দেখামু এনেগো। তো এই জন্য অন্য মানুষে কাম করতেছে। তো এই যে রাস্তা এলাম, এটা হলো রাস্তা উমরে ধরেন হাই রোড, আমরা যে হাই রোডে থাকি উমরে হাই রোড। আর এই যে পাথর করা দেখতেছেন ভাঙ্গা পাথর, তো এনে পাথর কাইড়া কাইড়া এই যে মেশিন আছে, তো মেশিন দিয়ে যে কাইড়া কাইড়া আমরা ঘরে যে বিছাই, তো আমাকে যে ওখানটা যে ঘরে যে বিছায় টাইলস লাগায়, তো সেই টাইলস কোম্পানি না, তো ওই যে মানে আরো বহুতই আছে ওমরদে আরো আছে। তো আমি গেতাইছি দেখা পাই ওই যে এটাও টাইলস বানাই না কোম্পানি। তো আমি টাইলস যে বানাই কিবা করে কি করে, তো কিবা করে টাইলস বানায়, কিবা করে মেশিন দিয়ে কাটে, তো এটা আমি আরো অন্যদিন আরেকটা ভিডিওতে এনেকে দেখাই দিমু। আর আজকে এনেকে দেখামু ওই যে আম বাগান যে আম খেনো গাছে ধরছে, আম খেনো গাছে বইলাইছে, তো আজকে এনেকে দেখামু। তো এই যে দেখতেছেন আম বাগান আর এই যে রাস্তা, তো রাস্তার দুই সাইড দিয়ে ধরুন এই সাইড দিয়ে কোম্পানি আছে, আম গাছও আছে, এই সাইড দিয়ে আম বাগান আছে। তো এই যে আম বাগানে কিছু কিছু বল ধরছে আর ভালো করে ধরে হারা হারা নাই। আর ওই জন্য গাছ আছে একটা, ওই গাছে আম ধরছে এনেকো, এনে বল ধরছে, আমি দেখা এনেকো খুব বল ধরা যে খুব একবারে ধরছে, এত ধরা নাই কিন্তু সবাই ধরতাইছে আর কি, আরাম বইতাইছে এই সিস্টেম। তো এই যে একটা গাছ দেখেন, এই যে এটার মধ্যে বল বুঝায় একদম, আর এনে শোনা গেতাছে না মিশিং এর শব্দ, এই যেটা ই বানায় না কারখানা, তো এটার মধ্যে টাইলস মাইলস বানাইতেছে। আর এই যে আম গাছে বল ধরছে কিরকম দেখেন, খুব ধরা ধরছে একবারে বল। আর ওই যে একটা গাছ দেখা গেছে, ওই গাছে আম ঝোপা ঝোপা ধরছে একবারে। তো অনেক দেখাইতেছে, আমি জুম করে দেখাইতেছি, কিন্তু ওটার ভিতরে যাওয়ার দেয় না, ওটা ধরেন কারখানা ভিতরে যাওয়া এলাও না, আর মোবাইল নিয়ে যাওয়া দেয় না, মানে যদি যাইবারও দেয় মোবাইল নিয়ে যাওয়ার দেয় না। তো আমি আসছি যে এখন কারখানার সাইডে রাস্তা ধরে দেখেন, ওই যে আম ধরছে কিরকম দেখেন, ওই যে এখানে তো বড় বড় হয়েছে, খাওয়া চলবো আর কি। আমার মোবাইলটা কম দামি না, জুম করলে ফায়দা জায়গা, বুঝছেন তো। আপনারা সবাই দোয়া করবেন আমি জানি কামাই জামাই করে একটা দামি মোবাইল কিনে হারি। ওই যে আম দেখা গেছে এটা, তো দেখছেন কিরম আম ধরছে, জুফা জুফা ধরছে একবারে। তো আরে যে এদিকে আর অম্বরতে আরো বাগান আছে, তো ব্যাগ বাগানে আম ধরে নাই, কিছু কিছু গাছে আম ধরছে, কিছু কিছু গাছে ধরে নাই। তো আবার উল্টা পাল্টা ধরছে, আবার ব্যাগ গাছে ধরে নাই আর কি। আর ব্যাগ গাছের আর জাত এক না, আলাদা আলাদা জাত আছে। এই যেটাও টাইলস বানায় না কোম্পানি, যেটা বড় কোম্পানিটা। এন্দা ধরেন যে কোনো বস্তু সব আগে আগে ধরে, নারকেল কোন আম কোন মেলাতা যা কিছু আর কি পাওয়া যায় আর কি, সব আগে আগে ধরে আর কি। দেখলেন তো এন্দা কত গাছে আম ধরছে, কিরকম ধরছে, আর আম গাছে কিরকম বল ধরছে, তো দেখলেন তো। তো যাই হোক, থাকেন সবাই ভালো থাকেন, আর আমার পেজটা ফলো করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেক্সট ভিডিও দেখার জন্য। তো থাকেন, বাই বাই।